আরে আরে সামনে একটা প্লেয়ার, ওরে ভাই অল্পের জন্য পাইছিলাম ভাই, হেডশট দিয়ে মাইরে দিছি। আরে আরে ফ্ল্যাঙ্ক নিচে, ওর ভাই এরেও কিল করে দিলাম। গাইস আমি যখন এদিকে এম করছিলাম ভাই, পিছন থেকে একটা প্লেয়ার এসে ফ্লাইং করে আমার চান্দা দেশে পাঠিয়ে দেয়। গাইস এখানে প্লেয়ার সাথে আমার ধাক্কা লাগে, প্লেয়ারটা ওয়াল মেরে ভাই এইখানে এই প্লেয়ারটা কিল করে দিই। গাইস কিন্তু এই ওয়ালের কারণে কিন্তু আবার এখানে আমি মারা খেয়ে যাই গাইস। গাইস তারপরে আরেকটা ম্যাচে ভাই এখানে ফ্লাইং করতে করতে ভাই পিছন থেকে একটা বটলা আমার মাইরে দেয়। গাইস তারপরে আবার একটা ম্যাচে এখান থেকে নিচে একটা প্লেয়ার মারছে ভাই, ওপি একটা হেডশট দেবে এক্সএমএট দিয়ে। গাইস তারপরে এদিকে যাচ্ছি ফ্লাইং করতে করতে ওইখানে একটা প্লেয়ার হেডশট দিয়ে মাইরে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আপনাদের এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো। সো গাইস আজকের ভিডিওটা হতে চলেছে guys challenging video guys, flying জেটের উপর থেকে কতটা পরিমাণ কিল করতে পারি আর গাইস বেশি বকবক না করে চলে আসি ভাই ভিডিওতে। এখন গাইস আমরা আছি ফ্লাইং জেটে। গাইস এখন আমরা আছি কিন্তু পিকের মধ্যে। গাইস পিকের উপরে একটা প্লেয়ার গাইস ড্যামেজ করতেছে, লাগতেছে না ভাই। ফ্লাইং জেট থেকে কিল করা ভাই প্রচুর পরিমাণ টাফ ব্যাপার। গাইস পিকেতে কিল না হবে গাইস আমরা এখন বিমা শক্তির এদিকে যাচ্ছি। গাইস বিমা শক্তিতে কোনো প্লেয়ার আসেনি। গাইস তারপর আমাদের একটু মেডিকেট শট ছিল, গাইস আমরা মেডিকেটটা করে নিলাম। গাইস তারপর দেখি ভাই পিকে ওয়ালমার ভাই লাল হচ্ছে ভাই। ভাই এইখান থেকে কিল একটা করা ভাই প্রচুর পরিমাণ টাফ ব্যাপার ভাই। আমাদের সম্পূর্ণভাবে সতর্ক থাকতে হবে যেন আমরা নিচ থেকে কোনো কিল না করি ভাই। ফ্লাইং জেট থেকে আমাদের কিল করতে হবে। গাইস এদিকে একটা প্লেয়ার আছে গাইস, এখানে কিন্তু ফ্লাইং জেটের ডাবল প্লেয়ার আসছে, এখানে কোনো ধাক্কা খাওয়া যায় না গাইস। সাইডে আবার একটা ওয়াল মারছে ভাই, ওয়ালের কারণে কিন্তু কিল হয়ে গেছে গাইস। তারপর আমরা এদিকে চলে যাচ্ছি ভাই, কোনো প্লেয়ার আছে এখানে মেডিকেট করতেছে, এদিকে একটা প্লেয়ার আছে ভাই, হালকা পরিমাণ ড্যামেজ লাগতেছে না কেন ভাই? আরে ভাই একটু ড্যামেজ লাগছে ভাই, ও কম হয়ে চলছে। এই হ্যালো ব্রো কই যায় ভাই? গাইস এখানে কিন্তু এম লাগা প্রচুর পরিমাণ টাফ ব্যাপার ভাই, একটা এম লাগালে কিন্তু ভাই কিল সহজে করা যাচ্ছে ভাই। এখানে কিন্তু এম লাগছে। এছাড়া এদিকে সাইড থেকে কোন প্লেয়ার মারছে, আরে ভাই ওয়ালটার কারণে ও রে ভাই সেই ভাই। গাইস ওখানে মারা খাওয়ার পর আবারও আমরা পিকেতে ল্যান্ডিং করি গাইস। আমাদের ভাই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে ভাই, যে করে ভাই আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতেই হবে। গাইস এখানে একটু লুট করে গাইস এখানে আমরা ফ্লাইং জেট, ওরে ভাই কি প্লেয়ার আছে? আরে ভাই ফ্লাইং জেট নাই তো ভাই প্লেয়ার। আরে ভাই একটুর জন্য ভাই বাইচা গেলাম রে ভাই। এদিকে প্লেয়ারটা ওরে ভাই ওপি হেডশট ভাই, অল্পের জন্য ভাই নিচ থেকে কিলটা হয়ে গেল। তারপর আমরা আবারও ফ্লাইং জেটে উঠতেছি গাইস। ফ্লাইং জেট নন ব্যতীত ভাই কোনো কিল করা যাবে না ভাই, ফ্লাইং জেট বাদে কিল করলে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হবে না, যার কারণে ভাই গাইস এখানে কিন্তু প্রচুর পরিমাণে সাবধানতার সাথে খেলতে হবে। গাইস তারপর আমরা আবার এদিকে চলে আসি ভাই পিকে সাইডে ভাই একটা প্লেয়ার ওর ভাই ভাই অল্পের জন্য বাইচা গেলাম ভাই। নিচ থেকে কিন্তু আমাদের কিল করতে হবে না গাইস, নিচ থেকে কিল করলে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা নষ্ট হয়ে যাবে। একটু ড্যামেজ করতে হবে, মেডিকেট করলাম। গাইস এখানে কিন্তু সাইডে একটা প্লেয়ার আছে ভাই, ওই যে সামনে দেখা যাচ্ছে ভাই একটু ড্যামেজ করছে। আরে ভাই হেডশট লাগছে ভাই, অল্পের জন্য কিল করলাম না। গাইস এখানে কিন্তু আরেকটা অগে শট লাগলে ভাই কিলটা পাওয়া যেতাম। গাইস তারপর আমরা পিকের সাইডে ভাই ফ্লাইং করতে করতে যাচ্ছি, হঠাৎ করে দেখছি নিচে একটা প্লেয়ার ভাই এখানে এম ধরতেছে না ভাই, এম ধরলে কিন্তু অনেকগুলা করে কিল পাওয়া যেত। এখানে কিন্তু গাইস এখানে কিন্তু সামন থেকে পিছনে আসা যায়, আবার পিছন থেকে আবার সামনে যাওয়া যায়, এটাই সুবিধা। গাইস এখানে যদি ফ্লাইং করতে করতে হঠাৎ করে যে কোনো জায়গায় থামা যাইতো, আবার ওইখান থেকে আবার কিল করে আবার চলে যাওয়া যেত গাইস, ওইখানে ওটা কিন্তু বেটার অপশন ছিল গাইস, তখন কিন্তু সহজেই কিল করা যেত গাইস। এটা তো আমাদের কথা, কিন্তু এটা তো গেরিনার কথা না গাইস, যেটা হয়নি সেটা নিয়ে বেশি বেশি কথা বলা ঠিক না গাইস। এই টপিক এইখান থেকে শেষ করি গাইস। কোনো প্লেয়ার আছে নাকি সাইড থেকে আবার এই দিয়ে, আরে ভাই গাইস এখানে প্লেয়ারটা ফ্লাইং করতে করতে গেছে ভাই, এদিকে আসছে ভাই, ওরে ভাই এতটুকু জাম, আরে ভাই উপরে উঠছে মিয়া, এদিকে নামো না। আরে ভাই প্লেয়ারটা নিচে নামছে ভাই, ব্রো পালাও কই ভাই, এদিকে তো সহজেই কিল করা যাবে গাইস। প্লেয়ারটা নিচে, আরে ভাই একটু ড্যামেজ দিয়ে ভাই কিলটা করে নিলাম ভাই। গাইস এনিমিটা কিন্তু ফ্লাইং করতে করতে গেলে ভাই কিলটা কিন্তু পাইতাম না গাইস। তারপর আমরা এদিকে চলে আসছি বিমা শক্তির এদিকে ভাই একটি ওয়াল মারা আছে ভাই, একটা কিল পাইলাম ভাই। ওখানে আমার নেটটা খারাপ দিয়েছিল ভাই, ওখানে শো করতে পারি গাইস একটু ড্যামেজ ভাই, আরো প্লেয়ার আছে, দেখা যায় ভাই কিলটা করতে পারি কিনা ভাই। এখানে সামন ব্যাক পিছন করতেছে ভাই, কিলটা পাই কিনা ভাই। এখানে দেখতেছি গাইস, গাইস এনিমিটাকে কিন্তু সামনে ভাই ওই ফায়ার করতেছে, আমি লাগাইতে পারতেছি ভাই, আমি ফায়ার করতেছি ওই লাগাইতে পারতেছে না ভাই। একটু একটু ড্যামেজ লাগলে কিন্তু ভাই মরবে না। এই দিক সাইডে আসতেছে ভাই, এখন ভাই এম লাগতেছে না ভাই, এম না লাগলে ভাই তো কিল করা যাবে না গাইস। তারপর ভাই অনেক চেষ্টা করলাম ভাই, ওই গ্লোবাল থেকে বাইরে হতেছে না গাইস। তারপর আমরা এদিকে চলে আসি বিমা শক্তির ভিতরে, কেউ কোনো প্লেয়ার সাইড থেকে আসছে কিনা ভাই। তারপর আমি ওরে ভাই ওই দিকে একটা প্লেয়ার মারতেছে ভাই, এর দিকে ভাই মারতে থেকে ওই সাইড থেকে আরেকটা প্লেয়ার এসে আমার চাঁদের দেশে পাঠাই দিল। এটা কোনো কথা হইলো ভাই? দূর মিয়া, আর ভিডিওই করবো না গাইস। সেটা বললে হবে না ভাই, কবি বলেছে একবার না পারিলে করো শতবার ভাই। গাইস কবির কথা স্মরণ রেখে গাইস আমরা আবার একটা ম্যাচ স্টার্ট করি। এখন আমি আমরা বিমা শক্তি দিই, বিমা শক্তি হালকা পাতলা একটু লুট করে গেছে। এখন আমরা ফ্লাইং করতে করতে ভাই বিমা শক্তি থেকে বাইরে বাইরে হয়ে যাচ্ছি গাইস। তারপরে থেকে সাইড থেকে কোনো প্লেয়ার না, আমার সাথে আবার একটা প্লেয়ার যাচ্ছে নাকি দেখ গাইস। প্লেয়ারটা আমার সামনে ফ্লাইং করে করে যাচ্ছে ভাই, আর একটা প্লেয়ার, আরে ভাই দুই প্লেয়ারের মাঝে পড়ে গেছে গাইস। প্লেয়ারটা একটা প্লেয়ার সামনে যাচ্ছে গাইস, তারপর দেখতেছি ভাই প্লেয়ারটা নামে গেছে। আরে ভাই আমি নামছি, ওরে ভাই একটু কারণে ভাই নিচ থেকে ভাই ক্লিয়ারটা করে দিতাম ভাই, ভাই নিচ থেকে ভাই কিলটা করলে ভাই অনেক প্রবলেম হয়ে যেত ভাই। কত কষ্ট করে একটা করে ভিডিও করা লাগে গাইস। উপরে যে প্লেয়ারটা গেছে ভাই ওই প্লেয়ারটা কই গেছে দেখা যাচ্ছে ভাই, ও ভাই ওই আবার ফ্লাইং করতে করতে যাচ্ছে ভাই। আমি আবার ব্যাক দিয়ে ভাই ওর পিছনে যাচ্ছি গাইস। দেখা যায় ভাই ওই কি করতেছে, নিচে যাচ্ছে ভাই, একটু ভাই হালকা পাতলা ড্যামেজ লাগছে কিন্তু গাইস। তারপরে ভাই ওইখানে যাওয়া যাবে না, কারণ গাইস আমাদের নিচ থেকে কোনো কিল করা যাবে না গাইস, ফ্লাইং থেকে কিল করতে হবে গাইস। এটাই আমাদের চ্যালেঞ্জ ছিল গাইস। এইবার মনে হয় ভাই চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে গাইস। সাইডে একটা প্লেয়ার ছিল গাইস, তারপর ব্যাক দিয়ে প্লেয়ারটাকে একটু হালকা ও ভাই ওপি একটা হেডশট দিয়ে মাইরা ফেলাম গাইস। গাইস এখন কিন্তু ভাই একটা কিল পাইছি ভাই, তাও ভাই কনফিডেন্স যে ভিডিও এবার কমপ্লিট হবে গাইস। এখন ভাই নিচে ভাই ফ্লাইং করতে গেছে, নিচে একটা প্লেয়ার ভাই একটু ড্যামেজ করে ভাই এরাও কিল করে নিলাম গাইস। এখন দুইটা কিল পাইছি গাইস। উপরে একটা প্লেয়ার আছে হাইটা হাইটা গাইস, তারপর এক্সএমডিতে হালকা কিছু ড্যামেজ ভাই, ওপি ভাই ফাইনালি একটা হেডশট দিয়ে মাইরালাম গাইস। এখন কিন্তু ভাই তিন তিনটা কিল পাইছি গাইস। তারপর আমি এখন আছি ভাই ক্লক টাওয়ারে আছি গাইস। এইবার মনে হয় ভাই ভিডিওটা কমপ্লিট হয়েই যাবে গাইস। তারপর উপর থেকে একটা প্লেয়ার মারছে ভাই, নিচ থেকে কোনো কিল করা যাবে না ভাই, ভাই খুব সাবধানতার সাথে খেলতে হবে ভাই। এখন ভাই আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হওয়ার খুব কাছাকাছি আছি গাইস। আমার এখানে অনেক পরিমাণে হেলথ কমে গেছে, তারপর আমরা তাড়াতাড়ি দুইটা মেডিকেট করে নিই গাইস। তারপর ম্যানটারে এই দিক থেকে ফ্ল্যাঙ্ক করতে করতে হালকা পরিমাণে ড্যামেজ করি গাইস। ম্যানটা ওইখানে ওয়াল মাইরা দেয় গাইস, ওর এখানে কিল করতে পারি না গাইস। তারপর আমরা এদিকে চলে আসি ভাই গাইস, জোন যেদিকে পড়ছে ভাই সেখানে কোনো ফ্ল্যাঙ্ক নেই গাইস। আমরা মেডিকেট চ্যালেঞ্জ করে ভুইয়া করব, কিন্তু ভাই ওই দিক থেকে একটা প্লেয়ার এসে ভাই আমাদের চান্দের দেশে পাঠিয়ে দেয়।